যে আলেম কয় না কথা দেশের তরে দেশের সমাজ থেকে পালিয়ে দূরে পালিয়ে দূরে কোরআন কিতাব পুঞ্জি করে একলা নিজের করে রাত্রি দিন যে আলেম লয়না খবর পাশের ঘরে পাশের না খেয়ে কার জীবন ঝরে জীবন ঝরে দাওয়াত খেয়ে উদর ভরে

আলেম লয় না খবর পাশের ঘরে না খেয়ে কার জীবন ধরে দাওয়াত খেয়ে উদর ভরে হাদিয়া পেয়ে আয়েশ করে ভাবনাহীন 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 সে আলেম মস্ত জালেম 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 যে আলেম এলেমটাকেই তার জীবনের উপার্জনের যন্ত্র বানায় যে আলেম খোদার কালাম নবীর হাদিস লোক ভোলানোর মন্ত্র বানায় যে আলেম এলেমটাকেই তার জীবনের উপার্জনের যন্ত্র বানায় যে আলেম খোদার কালাম নবীর হাদিস লোক ভোলানোর মন্ত্র বানায় যে আলেম মাদ্রাসা মসজিদ দেখিয়ে দেশ বিদেশের সৎকা নিয়ে বানায় নিজের প্রাসাদ বাড়ি হাই মডেলের চালায় গাড়ি রাজপথে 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 যে আলেম ওয়াজ নসিহত পরকে করে দিন মানে না নিজের ঘরে স্বার্থ কায়েম রাখতে গিয়ে সন্ত্রাসীকেও হাত বাড়িয়ে ন্যায় সাথে ন্যায় সাথে ন্যায় সাথে সে আলেম দুষ্ট আলেম সে আলেম নষ্ট আলেম সে আলেম দুষ্ট আলেম সে আলেম নষ্ট আলেম সে আলেম আলেম, সে আলেম নষ্ট আলেম সে আলেম আলেম, সে আলেম নষ্ট আলেম যে আলেম মর্যাদা সম্মান বিকে মূর্খ লোকের হয় পরাধীন যে আলেম দুষ্ট লোকের মন যুগিয়ে উচ্চ পদে হয় সমাসীন যে আলেম মর্যাদা সম্মান বিকিয়ে মূর্খ লোকের হয় পরাধীন যে আলেম দুষ্ট লোকের মন যুগিয়ে উচ্চ পদে হয় সমাসীন যে আলেম খতিব হয়েও খোদার ঘরে সত্য কথা কয় না ডরে চাকরি বেতন ভাতার টানে প্রভাবশালীর হুকুম মানে চোখ বুজে চোখ চোখ যে আলেম বৃত্তশালীর গোলাম হয়ে সব অনাচার যায়রে হালাল হারাম এক করে তার মেজাজ মতন ফতোয়া দেবার পথ খুঁজে পথ খুঁজে পথ খুঁজে से आलेम बर्थ आलम से आम भ्रष्ट आलम से आम बर्र्र्र्र्र्र्र्र्र्र्थो आलम से आलेम भ्रष्ट आलम से आम बर्थो आलम से आम भ्रष्ट आलम से आम बर्थो आलम से आम भ्रष्ट आलम যে আলেম পবিত্র সুন্নতকে বানায় নিজকে ঢাকার পোশাক শুধু আড়ালে তাকুয়া ভুলে দু হাত খুলে দুনিয়া দারির খায় সে মধু যে আলেম পবিত্র সুন্নতকে বানায় নিজকে ঢাকার পোশাক শুধু আড়ালে তাকুয়া ভুলে দু হাত খুলে দুনিয়া দারির খায় সে মধু যে আলেম বাইরে সে যে মহান অলি লোকের চোখে দিচ্ছে ধুলি পরের টাকায় পকেট ভারী নেই আমানত ইমানদারি অন্তরে অন্তরে অন্তরে

যে আলেম ইসলামী রাজনীতির নামে যেথায় সেথায় সন্ধি করে যে আলেম হজকা ফেলার পূর্ণ কাজেও লোক ঠোকানোর ফন্দি করে যে আলেম ইসলামী রাজনীতির নামে যেথায় সেথায় সন্ধি করে যে আলেম পড়লো অধিক জানল অধিক চার আনা তার বুঝলো না ঠিক নিজের বুঝে সবচেয়ে জ্ঞানী চার দেয়ালের বাদশা তিনি এইভাবে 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 যে আলেম চোখ দুটো তার উল্টা করে অন্য লোকের ভুলটা ধরে অন্য সবার দোষের পাহাড় নিজের গলদ একটুও তার নেই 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 ভাবে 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 সে আলেম অজ্ঞ আলেম সে আলেম ধূর্ত আলেম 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 যে যে আলেম আলেম আমল হক আমানত বজায় রেখে চলতে পারে ইমান ভূষা নয় চরিত্র আর কর্মে সবার দৃষ্টিকারে যে আলেম ইমান আমল হক আমানত বজায় রেখে চলতে পারে যে আলেম বেশভূষা নয় চরিত্র আর কর্মে সবার দৃষ্টিকারে যে আলেম মিল রাখে তার কথায় কাজে